সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোরাঘাট উপজেলাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে দর্শক হাটটা বসে সপ্তাহে দুদিন সোমবার বৃহস্পতিবার আজ ছিল সোমবার আমরা আমরা আছি শামীম ভাইয়ের গরুর কালেকশন দেখার জন্য শামিম ভাইয়ের গরুর সামনে মার্শাল সামনে কিন্তু একেবারে ছোট ছোট প্রচুর চাহিদা সম্পন্ন সাহি আলদাদের বকনা বাসর গরু দেখতেছি দর্শক সার এবং বকনা বাসর গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনারা জানেন যে একবারে ছাগলের দামে একেবারে ছাগলের দামে কিন্তু বকনা বাসর গরু পাওয়া যায় তো সেই সুবাদে আজকের ভিডিওটা থাকবে অবশ্যই দেশ প্রবাস দূরে গেছে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে তো চলুন দর্শক আমরা একটু সরাসরি স্বামী ভাইয়ের কাছে যাই এবং একটা একটা করে গরুর দাম ধরে ধারণা দেওয়ার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি করতেছে স্বামী ভাই ভালো আছেন কয়টা আছে ভাই

আচ্ছা এইটা একটা প্রথম যে চারটার একটা লট পার পিস দাম থাকবে পাঁচশো করে তার মধ্যে প্রথম গরু এটা এইটা দ্বিতীয় গরু দ্বিতীয় গরু এইটা দ্বিতীয় গরু এইটা না ভাই তিন নাম্বারটা চার নাম্বার ভাই বয়স কেমন এ গুরু মাস দুই মাস এলে কি খাবার খাবে এই শীতে কোনো সমস্যা হবে না কি না দূর দূরান্তে কি নিয়ে যেতে পারবে আচ্ছা এই চারটে করে যদি কোনো দর্শক পনেরো একসঙ্গে নিতে চায় দাম থাকবে তেরো হাজার ফোনে কিছু আবদার করলে কি মেটাবেন ইনশাল্লাহ যাই আগে কল দিবে তাই পাবে তবে দু একটা নিলে দাম আলাদা

একবারে আঠারো চাওয়ার দাম বাইশ বিক্রিরে আঠারো আঠারো হাজার দশ চাওয়ার দাম বাইশ হাজার কিন্তু অনেক অনেক বাচ্চা আছে এই যে দেখেন এই যে বাচ্চা দেখেন সব কিন্তু সাজায় রাখছে তেইশ হাজার তেইশ হাজারে ক্রস বকনা

অনেকগুলো সার আছে দর্শক অনেকগুলো সার আছে একবারে কতগুলো কালেকশন দেখেন কার কত পিস লাগবে ছাগলের দামে পাবেন কিন্তু সার বছর রেজা ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কয়টা কালেকশন আসলো বিক্রি হয়েছে কিছু কিছু বিক্রি করছেন কিছু কালেকশন করছেন নাকি সর্বনিম্ন কত দামের সার আছে আজকে তেইশ হাজার থেকে শুরু আচ্ছা আমরা শুরু করে দেখি একটা করে দেখা শুরু করি ভাই ভাই এই যে প্রথমে যেটা বয়স মাস দাম দাম কত দশক হলো পঁয়ত্রিশ হাজার চমৎকার বছর একবারে বেচা বিক্রিটা বলেন তো দুই হাজার বত্রিশ হাজার এই বাচ্চাটা ভাই এই বাচ্চাটা তিরিশ হাজার দেওয়া যাবে তিরিশ হাজার বছর আচ্ছা এই যে এটা ভাই এটা

সাদা বাচ্চা দশ কেজি এটা এটা কত রাখা যায় তেত্রিশ আর সরাসরি কল দা যদি ন টাকার পাঁচটা দশটা নিতে চায় সেক্ষেত্রে তো দাম করে নিতে পারবে আচ্ছা দর্শক হাট থেকে দেওয়া যাবে তেত্রিশ হাজার এটা এটা কি বাচ্চা ভাই এটা হলো শায়ল বাচ্চা এটা কত দাম দাম চাচ্ছেন ছত্রিশ হাজার এই যে

যদি কেউ আসতে চায় এইরকম সার বছর কেনার জন্য নাম্বারটা একটু বলে দেন এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ঠিকানাটা বলেন আচ্ছা জয়পুরহাট শনিবার মঙ্গলবার পাঁচবি সোমবার বৃহস্পতিবার রানীগঞ্জে রবিবারে ধামরাট বুধবারে মাতাজি নওগাঁ দিনাজপুর জয়পুরহাট এই তিনটা জেলা থেকে হাট করেন যে কেউ চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবে আচ্ছা ধন্যবাদ ভাই দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আলাইকুম